ফজরের নামাজের পরে একটি দোয়া সাতবার পড়ুন আপনাকে পাক রব্বুল আলমিন সম্পদ বৃদ্ধি করে দিবেন এটা নবীজি ইসল আলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন অনেক সময় সাহাবাই কেরাম নবুজি সাল্ল কাছে গিয়ে বলতে ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার সম্পদ যাতে করে বৃদ্ধি হয় আপনি আমাদেরকে কিছু আমল শিক্ষা দেন এমন কিছু আমল আমাদেরকে বলে দেন যার কারণে পাক রব্বুল আলমিন আমাকে সম্পদের মালিক বানাবেন সম্পদের দরকার আছে আপনি নেক কাজ করবেন ভালো কাজ করবেন এতে কিন্তু সম্পদের দরকার আছে ডোনেশন করবেন আপনি একটি ইসলামী প্রতিষ্ঠান আছে সেখানে আপনি ডোনেশন করবেন ডোনেট করবেন আপনার কাছে যদি টাকাই না থাকে আপনি কিভাবে ডোনেট করবেন এর সম্পদ থাকা এটা খারাপ লক্ষণ নয় ওসমান নদী আল্লাহ সম্পদ ছিল তিনি ইসলামের জন্য ব্যয় করেছেন তিনি ইসলামের জন্য বিলীন করে দিয়েছেন এই সম্পদ থাকাটা খারাপ লক্ষণ নয় আপনি নামাজ করবেন নামাজ পড়ার জন্য সতর থাকার জন্য কাপুর লাগবে সেই কাপুর কিন্তু টাকা দরকার আছে না নেই আপনি হজ করবেন হজে যাওয়ার জন্য টাকার দরকার আছে না নাই সুতরাং টাকা দরকার আছে তবে টাকাই সব সবকিছু মূল লক্ষ্য যেতে করে না হয় আপনাকে মনে রাখতে হবে জীবন চলার পথে কিছু টাকা দরকার এই জন্য আমি দুনিয়ার কাজ করব আপনাকে এই সম্পদ বৃদ্ধি করার জন্য আপনাকে কারো কাছে কিছু চাইতে হবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শিখানো একটি আমল যদি আপনি ফজরের নামাজের পরে পড়তে পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন এমন কিছু দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে দোয়ার বতউলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সম্পদ বৃদ্ধি করে দিবেন প্রতিদিন ফজরের নামাজের পরে ছোট্ট একটি দোয়া করবেন সাতবার বার বিসমিল্লাহি আলা দীনি ওয়া nafsi ওয়া waladi ওয়া ahli দোয়াটি আবার বলছি বিসমিল্লাহি আলা দীনি ওয়া nafsi ওয়া waladi ওয়া এটাকে শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিবেন বিষয়টা এমন নয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হালাল পরিবার দান করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জীবনে বরকত দিয়ে দিবেন চমৎকার একটি দোয়া ফজরের নামাজের পরে পড়তে হবে এবং মগরীবের নামাজের পরেও পড়বেন তবে দুঃখজনক হলো সত্য আমরা অনেকে ফজরের নামাজ পড়ি না ফজরের নামাজ আমরা উঠতে পারি না হুজুর ফজরের নামাজ উঠতে পারি না কি যে হইছে আমার রাতের বেলা ঘুমায় দুইটা তিনটা সময় কিভাবে আপনি ফজরের নামাজের সময় উঠবেন এই জন্য রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে নবীজি সাল্লাহ আলাইস্লামের সুন্না হচ্ছে নবীজি সাল্লাহ আসালাম এসার আগেই খাবার খেয়ে ফেলতেন এশার নামাজ পড়ে নবী সাল্লাম ঘুমিয়ে যেতেন সাহাবাই কেরামরাও ঘুমিয়ে যেতেন এবং নবী সাল্লাম শেষ সাথে তাড়াতাড়ি উঠতেন এখানে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন সেই শেষ সাথে তাড়াতাড়ি উঠতেন কেননা সেই শেষ রাতে কিন্তু আল্লাহ তালা তাহাজের সময় প্রথম আসমানে চলে আসেন বুখার শিবের হাদিস এসেছে নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন তাহাজের সময় রাতের শেষ অংশে আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আর আল্লাহ পাক রব্বুল আলমিন বলতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও অভাবের ভিতরে আছো তোমার সংসারে শান্তি নাই স্বামী কথা শুনে না স্ত্রী কথা শুনে না সন্তানরা কথা শুনে না আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা সুখ শান্তির ব্যবস্থা করে দিব সম্পদ লাগবে আমি আল্লাহ সম্পদের ব্যবস্থা করে দিব ইজ্জত লাগবে আমি আল্লাহ ইজ্জতের জিন্দিগি দান করে দিব চাইতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছে চাইতে হবে আপনি একটু তাড়াতাড়ি উঠেন ফজরে নামাজ পড়েন ফজরে নামাজের আগে কিছু সময় আগে তাহাজ নামাজ পড়েন এই সময় আপনি এই দোয়াগুলো করেন আল্লাহ কাছে বিশেষ করে ফজরের নামাজের পরে সাতবার পড়বেন বা গ্রীবের নামাজের পরে সাতবার বিসমিল্লাহ আলা দিনি ওয়ানি ওয়ালি ওয়াহলি ওয়া মালি এই দোয়াটি আল্লাহ কাছে করলে আল্লাহ পাক রব্বুল আলমীর হালাল ভাবে আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন